আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Statement two চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরু করছি আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থের চতুর্থ পর্ব অধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিশুকামী ছিলেন? তবে সুন্নি সম্প্রদায়ের লোকজন আয়েশার বয়স সংক্রান্ত হাদিসটি কেবলমাত্র ইমাম বুখারীর মতো সৎ ব্যক্তিত্ব সংগ্রহ করে হাদিসটি বর্ণনা করা এর উপরই আমল করেন, নানা যুক্তি দিয়ে তাকে ডিফেন্ড করেন। শিয়ারা এটাকে মোটেই পাত্তা দেন না, যদিও তারা মুসলিম। শিয়া সুন্নির বাইরে যারা নিজেদের কেবল মুসলিম হিসেবে পরিচয় দেন, তারাও ইমাম বুখারীকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন এবং তার হাদিসে আমল করে থাকেন। তবে কোনো হাদিস কোরআনের সাথে সামঞ্জস্যহীন হলে সেটা প্রত্যাখ্যান করেন। তবে একই ইমাম বুখারীর আরেকটি হাদিস দ্বারাই এই হাদিসটি প্রত্যাখ্যাত হয়, যা ইতোমধ্যে উল্লেখ করা হয়েছে। আরেক প্রখ্যাত ঐতিহাসিক ইবনে হাইসাম থেকে জানা যায়, হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরতে ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বেশ আগে ইসলাম গ্রহণ করেন। ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো ষোলো খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন। আবার হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন ছয়শো দশ খ্রিস্টাব্দে। সুতরাং হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ছয়শো দশের কাছাকাছি সময়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার অর্থ আবারও দাঁড়ায় যে তিনি ছয়শো দশ খ্রিস্টাব্দের আগেই জন্মগ্রহণ করেছিলেন এবং কোনো ধর্ম গ্রহণ করার ন্যূনতম বয়স ছয় থেকে সাত হলেই তার ছিল। তাহলে ছয়শো তেইশ থেকে ছয়শো চব্বিশ সালে তার বয়স প্রায় আঠারো থেকে বিশ হয়ে যায়। আল সিরা আল নাবাইয়া, Ibn Hisham, volume one, page two twenty seven to two thirty four and two ninety five, Arabic Maktaba Al Riyad Al Haditha Al Riyad. Hanbali মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ গ্রন্থে উল্লেখ করেছেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে ছয়শো বিশ খ্রিস্টাব্দে হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাওলা নামের একজন দুইটা বিয়ের প্রস্তাব নিয়ে আসেন, যার মধ্যে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা উল্লেখ করবার সময় একজন পূর্ণ বয়স্ক যুবতী হিসেবে উল্লেখ করেন, কোনো ছোট্ট শিশু হিসেবে নয়।
Musnad Ahmad Ibn Hanbal, volume six, page number two ten, Arabic, Darial Turat Al Arabi, Beirut. আবার ইবনে হাজর আল আসকালানির মতে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে পাঁচ বছর বড় ছিলেন। আর ফাতেমার জন্মের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। সেই হিসেবে আয়েশার জন্মের সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ হবার কথা। আর তাদের বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় বা নয় বরং ছয় বা নয় নয় বরং চোদ্দ থেকে পনেরো বছর বয়স হবার কথা। আল ইসাবা ফি তামিজিল সাহাবা, Ibn Hajar al Asqalani, volume four, page number three seventy seven, Arabic, Maktabatu al Riyad al Haditha, Al Riyadh nineteen seventy eight. বিখ্যাত স্কলার আদিল সালাহির এ ব্যাপারে কি বলেছেন? এ প্রশ্নটি ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি চরিত্রের প্রতি আক্রমণ বৃদ্ধির সঙ্গে বারবার উঠে আসছে। কিন্তু ইসলাম অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং ব্যবহারের এমন কিছু নাই যার জন্য আমাদের ক্ষমা চাওয়ার মতো বিব্রত বোধ করার প্রয়োজন রয়েছে। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে এবং সে সময় তার বয়স প্রসঙ্গে কিছু আলোচনা করা যেতে পারে, যাতে প্রমাণ হয় এ ব্যাপারে আদৌ অভিযোগ করার মতো কিছুই নাই। এ ব্যাপারে যে বর্ণনাটি সবচেয়ে বেশি উদ্ধৃত হয় তা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিয়ের প্রস্তাব দেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ছয় এবং তিনি যখন তাকে বিয়ে করেন তখন তার বয়স ছিল নয়। মানুষ এটাকে প্রতিষ্ঠিত সত্য বলে গ্রহণ করে থাকে, কিন্তু যখন আমরা এসব বর্ণনা এবং তার সাথে সংশ্লিষ্ট সমস্ত বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করি তখন আমরা দেখতে পাই এসব বর্ণনা এমনকি প্রাথমিক নিরীক্ষাতেও উত্তীর্ণ হতে পারে না। সর্বপ্রথম আমাদের যে বিষয়টি বুঝতে হবে তা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরব সমাজের অধিকাংশই ছিল নিরক্ষর এবং খুব কম লোকই লিখতে বা পড়তে পারত। বড় বড় ঘটনাগুলোর সন তারিখ হিসেব রাখার জন্য যেখানে কোনো নির্দিষ্ট ক্যালেন্ডার ব্যবহার করা হতো না, সেখানে মানুষের জন্ম মৃত্যুর তারিখ হিসেবে রাখার কথা তো বাদই দেওয়া যায়। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন হাতির বছরে। হাতির বছর বলতে বোঝায় সেই বছর যেবার আবিসিনিয়ার সেনাপতি ইয়েমেন থেকে মক্কা এসেছিল এক বিরাট সেনাবাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে। একটি বড় হাতি সৈন্যবাহিনীর সামনে মার্চ করে আসছিল, আর তাই ঘটনাটি এবং বছরটি হাতির নামে পরিচিত পরিচিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরবে মানুষের বয়স সংক্রান্ত বর্ণনাগুলো বিভ্রান্তিকর এবং অনির্দিষ্ট ছিল। উদাহরণস্বরূপ বলা যায়, সাধারণ ধারণা হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ, অন্যদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ। ইবনে হিশাম রচিত সবচেয়ে নির্ভরযোগ্য সিরাত গ্রন্থে এরকম উল্লেখ থাকলেও সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স সম্পর্কে আরও দুটি ভিন্ন বর্ণনা পাওয়া যায়। একটি বর্ণনায় বলা হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তিরিশ, অন্যটিতে বলা হয়েছে উনতিরিশ। সে সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল সে সম্পর্কে বর্ণনার ভিন্নতা রয়েছে। কোথাও বলা হয়েছে সে সময় তার বয়স ছিল পঁয়ত্রিশ, কোথাও বলা হয়েছে পঁচিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্যদের একজন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার থেকে একটি বর্ণনা পাওয়া যায় যেখানে তিনি বলেছেন, বিয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার স্ত্রী উভয়ের বয়সই ছিল আঠাশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গর্ভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি সন্তান জন্মগ্রহণ করেছে। এদিক থেকে বিচার করলে বিয়ের সময় তার বয়স চল্লিশ ছিল এমন ধারণা করার উপায় নেই, অথচ এটাই হচ্ছে সবচেয়ে প্রচলিত বর্ণনা। প্রকৃতপক্ষে তার বয়সের চেয়ে অনেক কম হবার কথা। তার বয়স আটাশ অথবা পঁচিশ ছিল এমন বর্ণনাই অনেকে বেশি যুক্তিযুক্ত মনে করা যেতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে বিয়ে করেননি এবং তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পঁচিশ বছর সময় কাটিয়েছেন। তার ইন্তেকালের পর যখন তিনি খুবই চাপের মুখে ছিলেন তখন একজন মহিলা সাহাবী তাকে পরামর্শ দিয়ে বললেন তার বিয়ে করা উচিত, যাতে তিনি দ্বীনের দীর্ঘ প্রচার কাজে শেষে বাড়িতে একজন সঙ্গিনী পান।
এবং স্বস্তি লাভ করতে পারেন। সেই মহিলা তাকে দুজনের কথা বললেন, একজন কুমারী আয়েশা, অন্যজন বিধবা সাউদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুজনের কাছেই প্রস্তাব নিয়ে যেতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নতুন বিয়ে করার প্রস্তাব দেওয়ার উদ্দেশ্য ছিল তার জন্য একজন সঙ্গীর এবং স্বস্তির ব্যবস্থা করা। কিন্তু যারা বলতে চান যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স সে সময় ছয় ছিল, তারা এটা বিশ্বাস করতে বলেন যে ওই মহিলা সাহাবীটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাত্র ছয় বছরের একটি বালিকার সাথে বিয়ের তথা সঙ্গলাভের প্রস্তাব করেছিলেন। আর বয়স সংক্রান্ত ওইসব বর্ণনা যদি গ্রহণ করা হয় তাহলে সন্দেহ জাগা স্বাভাবিক যে ওই মহিলা সাহাবীটি কি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গ দেওয়ার কথা বলেছিলেন, নাকি সঙ্গ দেওয়ার কথা বলেছিলেন তার মেয়েকে, যার বয়স তখন ছয় বছরের চেয়ে বেশি ছিল। বর্ণনাগুলো শুধু যৌক্তিকতার আলোকে বিচার না করে একে কিছু দালিলিক ভিত্তি প্রমাণ সাপেক্ষে বিবেচনা করা উচিত। এজন্য আমরা ইবনে ইসহাক রচিত সিরাত গ্রন্থ দেখব। আর ইবনে ইসহাক রচিত সিরাত গ্রন্থ হচ্ছে সমস্ত সিরাত গ্রন্থগুলোর ভিত্তি এবং সবচেয়ে নির্ভুল। সেখানে যেসব যে সেখানে সেসব মুসলিমদের একটি তালিকা আছে যারা ইসলামী দাওয়াতের শুরুর বছরগুলোতে ইসলাম গ্রহণ করেছিলেন। সেই তালিকাটিতে প্রায় পঞ্চাশ জন মুসলিমের নাম আছে, যার মধ্যে আবু বকরের দুই কন্যা আসমা এবং আয়েশার নামও অন্তর্ভুক্ত আছে। সেখানে এটাও যোগ করা আছে যে তিনি সে সময়ে ছোট ছিলেন। এই তালিকায় আয়েশার নাম এসেছে বিশ নম্বরে, কিন্তু আমরা এই ক্রমের উপর তেমন গুরুত্ব আরোপ করব না। আমরা যে বিষয়টির উপর গুরুত্ব দেব তা হচ্ছে এই তালিকার সমস্ত মুসলিমই ইসলাম গ্রহণ করেছিলেন নবুয়তের পঞ্চম বছরের আগে, কেননা ওই বছরই আবিসিনিয়ায় মুসলমানদের প্রথম হিজরত সংঘটিত হয় এবং ওই তালিকায় এমন অনেকের নাম ছিল যারা এই হিজরতে অংশগ্রহণ করেছিলেন। তাই বলা যায় পঞ্চম বছরে বা তার পূর্বে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছিলেন, কিন্তু নিশ্চয়ই ততটা বড় ছিলেন যাতে তার নাম একটি নতুন দাওয়াতের বিশ্বাস স্থাপনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। তার বয়স কত ধরে নিতে পারি আমরা? নিশ্চয়ই মনে করা ঠিক হবে না যে তার বয়স দুই অথবা চার অথবা পাঁচ ছিল, আর তারপরও তাকে কীর্তিমানদের নামের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। তাই যদি হতো তাহলে তালিকার পঞ্চাশ জনের অন্যান্য সকলেরই যত বাচ্চা কাচ্চা ছিল সকলেরই নাম সেখানে অন্তর্ভুক্ত করা হতো। আসলে তিনি নিশ্চয়ই এতটা বড় ছিলেন যাতে তাকে ধর্ম পরিবর্তন করা বা নতুন ধর্ম গ্রহণ করা এই মাত্রার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন বলে উল্লেখ করা যায়। এই হিসেবে লোকে যদি তাকে অনেক ছোট বলার প্রতি গুরুত্ব গুরুত্ব আরোপ করতে চায় তাহলে তাহলেও তার বয়স দশ অথবা আটের কম হবার কথা না।
এখন আমাদের দেখতে হবে এর কত বছর পর তার বিয়ে হয়েছিল। আমরা জানি তার বিয়ে হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মদিনায় স্থায়ী হবার পর, অর্থাৎ নবুয়তের তেরো কিংবা চোদ্দতম বছর বছরে। সাধারণ অঙ্ক কষলে দেখা যাবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্ভাব্য স্ত্রী হিসেবে তার নাম প্রস্তাব করা হয়েছিল তখন তার বয়স চোদ্দ এর কম হতে পারে না, বা অন্যভাবে বলা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের সময় তার বয়স সতেরো এর কম হতে পারে না। এমনকি প্রবল সম্ভাবনা আছে যে তার বয়স আসলে আরও বেশি ছিল, সম্ভবত উনিশ বছর। এমন কেউ প্রশ্ন তুলতে পারে এখন কেউ প্রশ্ন তুলতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেপ্পান্ন অথবা চুয়ান্ন বছর বয়সে সতেরো বা উনিশ বছরের এক তরুণীকে বিয়ে করলেন কেন? এটা বুঝতে হলে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা সামাজিক রীতিনীতিকে অপর একটি ভিন্ন সমাজের জন্য প্রযোজ্য করতে পারি না। এমনকি যদি দুটি সমাজ একই সময়েরও হয়। তাই আমেরিকার সামাজিক রীতিনীতি আফ্রিকা, মালয়েশিয়া বা জাপানে প্রযোজ্য নয়, আবার এদের কোনো দেশটি অন্য আরেকটি দেশের জন্য প্রযোজ্য নয়। সে সময় আরবের লোকেরা একজন লোক তার স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্যের তেমন কোনো গুরুত্ব আছে বলে মনে করত না। এখানে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার মেয়ে হাফসার কথা তুলে ধরা যেতে পারে। যখন তার মেয়ে তালাক হয়ে গেল তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব দিলেন, যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে দশ বছরের ছোট ছিল। যদি বিয়েটি হতো তাহলে স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য তিরিশের কম হতো না। তারপরেও ওমর ভাবছিলেন এটি একটি চমৎকার এবং প্রীতিকর জুটি হতে পারে। যখন আবু বকর এই প্রস্তাবের জবাব দিতে দেরি করেছিলেন তখন তিনি ওসমানকে প্রস্তাব দেন যে ওমরের চেয়ে মাত্র কয়েক বছরের ছোট ছিল। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে না করার একটি কারণ ছিল। ফলে শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওমরের কন্যা হাফসার বিয়ে হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সমবয়সী বা তার কিছুটা বড় ছিলেন। আসল কথা হলো তখন বয়সের পার্থক্যকে গণনায় ধরা হতো না। বিশিষ্ট স্কলার আদিল সালাহি সংক্রান্ত প্রশ্নের জবাবে উপরোক্ত বক্তব্য আরব নিউজে প্রকাশিত হয় সাতই মার্চ দুই হাজার তিন তারিখে। মুসলিম বিশ্বের একজন বড় স্কলার হিসেবে তার উপরোক্ত বক্তব্য বিশেষভাবে বিবেচনার দাবি রাখে। তিনি হাদিসকে অস্বীকার করেননি, বরং সংগ্রাহকেরা দু একটা ভুল হাদিস সংগ্রহ করেছেন বলে এ মর্মে অভিমত দিয়েছেন।
এটা বলাই বাহুল্য যে ইসলামে শিশু বা নাবালিকা বিবাহ নিষিদ্ধ। সূরা নিসার ছয় নম্বর আয়াত, একুশ নম্বর আয়াত ছাড়াও সূরা আর রোমের একুশ নম্বর আয়াত সমূহে এর প্রমাণ রয়েছে। নবী কোরআন বিরুদ্ধে কোনো কাজ করবেন এটা ভাবাই যায় না। শারীরিক ও মানসিক দিক দিয়ে পূর্ণ সক্ষম হলে ইসলামের দৃষ্টিতে তাকে সাবালিকা বলা যায়, যার উপর নামাজ, রোজা, পর্দা ফরজ হয়ে যায়। আমরা চোখ বুজেই ধরে নিতে পারি হযরতে আয়েশার বিয়ে সাবালিকা অবস্থায় হয়েছিল। তবে বিয়ের সময় তার বয়স ছিল এটা স্বীকৃত। তবে বিয়ের সময় তার বয়স কম ছিল এটা স্বীকৃত, তত কম নয় যতটা বলা হচ্ছে। তিনি পুতুল নিয়ে বান্ধবীদের সাথে খেলেছেন মর্মে জানা যায়। পনেরো ষোলো বছরের মেয়েরাও পুতুল নিয়ে খেলেন, এমনকি তার চাইতে বেশি বয়সের মেয়েরাও পুতুল নিয়ে বান্ধবীদের সাথে খেলেন। এতে অবাক হবার কিছুই নেই। আবু বকরের আদরের কন্যা পনেরো ষোলো বছর বয়সেও পুতুল নিয়ে খেলতেই পারেন। তা দিয়ে তার বয়স বিবাহ অযোগ্য ছিল এমনটা বলা যায় না। হাদিস বর্ণনাকারীদের মধ্যে হযরতে আয়েশা ছিলেন অন্যতম। তার ছিল প্রখর স্মৃতিশক্তি। তিনি নিজে কখনোই বলেননি যে মহানবীর সাথে বিয়েতে বয়স কম হওয়ার দরুন তার কোনো দাম্পত্য সংকট হয়েছিল, বরং তার বর্ণিত হাদিসে আমরা ঠিক বিপরীতটাই দেখতে পাই। তারা উভয় উভয়ই দারুণ পছন্দ করতেন এবং সুখী দম্পতিও ছিলেন। হযরতে আয়েশা দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন। দাম্পত্য ও মেয়েলি বিষয় উম্মতের জন্য দিক নির্দেশনা দেওয়ার জন্য এ বয়সের স্ত্রীর প্রয়োজন ছিল, যিনি মহানবীর মৃত্যুর পরও দীর্ঘ সময় ধরে মানুষকে হেদায়েতে সহযোগিতা করেছেন। নবীর বাণী প্রচার করে ইসলামের ইতিহাসে এক অনন্য অবদান রেখে গেছেন। মহানবীর প্রতিটি বিয়ের একটা উদ্দেশ্য ছিল এবং তার মধ্যে কল্যাণ নিহিত ছিল। তিনি প্যাডোফাইল বা শিশুকামী ছিলেন না, যেটা নাস্তিকরা তার বিরুদ্ধে বলে বেড়াচ্ছে। বুখারীর বর্ণিত হাদিসটি যারা অকাট্য সত্য হিসেবে মেনে মেনে নেন তাদের যুক্তি হলো, যুগের সাথে তাল মিলিয়ে অল্প বয়স্কা কিশোরী বিয়ে করা কোনো অন্যায় নয়। বিয়ে করা না করা না করা, অল্প কি বেশি বয়স্কা বিয়ে করা বা বিয়ে না করা, এগুলো নবী হওয়ার কোনো শর্ত নয়। তবে নবী সে যুগে খেজুর পাতার বিছানায় ঘুমাতেন, মাটির পাত্রে খেতেন, তাই বলে এ যুগের মানুষকে খেজুর পাতায় ঘুমাতে হবে, মাটির পাত্রে খেতে হবে, ব্যাপারটি তা নয়। সে সময় আরবের মানুষের আয়ুষ্কাল কম ছিল, নয় থেকে দশ বছরের কিশোরী বিয়ে করা স্বাভাবিক ছিল বলেই প্রতীয়মান। আয়েশা তার মা বাবা এবং সমাজের কেউই এ বিরোধিতা করেননি। এটা অনৈতিক হলে নিশ্চয়ই প্রতিবাদ হতো। কাজে এর জন্যে বর্তমানে নাস্তিকেরা পেরেশান হলেও কিছু যায় আসে না। পাঠক, এই ঐতিহাসিক ঘটনা সম্পর্কে আমরা কি কোনো সিদ্ধান্তে আসতে পেরেছি?
একটা সিদ্ধান্তে তো আসতেই পেরেছি, তা হলো মহানবী কোনোভাবেই কোরআনের পরিপন্থী কোনো কাজ করেননি, কেননা তিনি সর্বযুগের আদর্শ ব্যক্তিত্ব, কোরআনের বাস্তব প্রতিফলন। বুখারীর হাদিস বলেই তা কোরআনকে অতিক্রম করতে পারে না। আমাদের মূল সোর্স কোরআন, এরপরই বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ পাক আমাদের সত্যটা বোঝার ক্ষমতা দান করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্ভবত সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব। তিনি একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র নয় বছরের সংসার জীবন তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলামের ইতিহাসে তার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রথমেই শুরু করছি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্তৃক বর্ণিত একটি হাদিস দিয়ে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি গর্বের জন্য নয়, বরং বাস্তব কথাই বলছি। আর তা হলো, আল্লাহ তাআলা এমন কয়েকটি বৈশিষ্ট্য দান করেছেন যা আর কাউকে দান করেননি। এক, ফেরেশতা রাসূলুল্লাহকে স্বপ্নের মাধ্যমে আমাকে দেখিয়েছেন। দুই, আমার সাত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করেছেন। তিন, নয় বছর বয়সে আমি স্বামী গৃহে গমন করেছি। চার, আমি ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। পাঁচ, যখন তিনি আমার বিছানায় থাকতেন তখন ওহী নাজিল হতো। ছয়, আমি ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাধিক প্রিয় স্ত্রী। সাত, আমার নির্দোষতা ঘোষণা করে কোরআনে আয়াত নাজিল হয়েছে। আট, জিবরিলকে আমি স্বচক্ষে দেখেছি। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দশ, আমি তার খলিফা ও তার সিদ্দিকের কন্যা। এগারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে আমার মুখের লালা তার মুখের লালার সাথে মিলেছে। বারো, আমার ঘরেই তার কবর দেয়া হয়েছে। সূত্র সিয়ারু আলাম আন-নুবালা, তিন নম্বর খণ্ডের একশো চল্লিশ এবং একশত একচল্লিশ পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর লম্বা একটা সময় তার জ্ঞান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবী ও তাবিঈদের মাঝে ছড়িয়ে দিতে পেরেছিলেন। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ জন্য বলেছিলেন, মহিলাদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের সবচাইতে বড় আলেম।
উরওয়া বিন জুবায়ের বলেছেন, আমি কখনো কাউকে পাই নাই যিনি কোরআন ও হালাল এবং হারামের আদেশ নিষেধ, ইলমুল আনসাব বা নসব শাস্ত্র এবং আরবি কবিতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বেশি জানতেন। সেই কারণে অনেক বয়োজ্যেষ্ঠ সাহাবী ক্রামগণ জটিল কোনো বিষয় নিরসনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাহায্য গ্রহণ করতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিরাতের প্রতি যখন দৃষ্টি নিবদ্ধ করা হয় তখন কেবল সকল মহিলা সাহাবা নয়, বরং অনেক বড় বড় পুরুষ সাহাবীদের তুলনায় তার যে অনন্য বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তা হলো: এক, দ্বীনের তাৎপর্য বিষয়ে গভীর জ্ঞান; দুই, ইজতিহাদের ক্ষমতা ও শক্তি; তিন, আলোচনা পর্যালোচনার রীতি পদ্ধতি; চার, গভীর অন্তর্দৃষ্টি; পাঁচ, প্রয়োজনীয় মতামত প্রকাশের ক্ষমতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কয়েকটি প্রথিতযশা সাহাবা ক্রাম, তাবে তাবিন এবং মুসলিম স্কলারদের কিছু মন্তব্য লক্ষ্য করা যাক। হযরত মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কখনো এমন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইনি যে বিষয়ে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট জানতে চেয়েছি এবং সে সম্পর্কে কোনো জ্ঞান আমরা তার কাছ থেকে পাইনি। বুখারী মুসলিম শরীফে দুইশত ছিয়াশিটি হাদিস সংকলিত হয়েছে, একশো চুয়াত্তরটি মুত্তাফাক আলাইহি, চুয়ান্নটি শুধু বুখারীতে এবং উনসত্তরটি মুসলিমে এককভাবে বর্ণিত হয়েছে। এছাড়া হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্য হাদিসগুলি বিভিন্ন গ্রন্থে সনদ সহকারে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই করেননি। সর্বজ্ঞ আল্লাহ ভবিষ্যতে জানতেন বলেই এই বিয়ের নির্দেশ দিয়েছিলেন তার প্রিয় হাবিবকে। নিজের লেখনীতি আপনারা বুঝবেন ইসলামের ইতিহাসে এই বিয়ের প্রভাব কত ব্যাপক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বিয়ে ছিল ইসলামের স্বার্থে, আর ইসলামের জন্য সবচেয়ে বেশি ফলপ্রদ হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুরে পাক রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিয়ে। তাফসিরে জালালাইন কিতাবে প্রখ্যাত মুফাসসির কিরামের যে তালিকা দেয়া হয়েছে তাতে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাফসিরের তাফসির কারকদের মধ্যে প্রথম থেকে তৃতীয় স্থানে রাখা হয়েছে। হাদিস বর্ণনাতে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃসন্দেহে প্রধান বর্ণনাকারীদেরই অন্যতম। যে সকল সাহাবীর বর্ণিত হাদিসের সংখ্যা এক হাজারের ঊর্ধ্বে তারা হলেন মাত্র সাতজন। নিম্নে তাদের নাম ও বর্ণিত হাদিসগুলোর সংখ্যা উল্লেখ করা হলো।
হযরতে আবু হুরাইরা পাঁচ হাজার তিনশো চৌষট্টি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস দুই হাজার দুইশো ষাট, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দুই হাজার দুইশো তিরিশ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ দুই হাজার পাঁচশত চল্লিশ, হযরত আনাস ইবনে মালিক দুই হাজার দুইশত ছিয়াশি, হযরতে আয়েশা সিদ্দিকা দুই হাজার দুইশত দশ, হযরত আবু সাইদ আল খুদরি দুই হাজার দুইশত সত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম মহিষী উম্মুল মুমিনিন হযরতে আয়েশার স্থান কুল নারী জগতের অনেক ঊর্ধ্বে। তাহার সুদূর ও প্রসারী শিক্ষা দীক্ষা, ধর্মকর্ম, জ্ঞান, বুদ্ধি, স্বভাব চরিত্র, ত্যাগ, তিতিক্ষা, সাধনা ও প্রতিভায় তিনি যে উচ্চ আসনে অধিষ্ঠিতা, তাহা একদিকে যেমন মহিলাকুলের মহামর্যাদা ও গর্বের কথা, অন্যদিকে তেমনি তাহাদের সাধনা ও প্রেরণার উৎস বটে। তাহার তুলনা শুধু তিনি নিজেই। মিলাতে মুসলিমের সম্মানিত শিক্ষিকা হজরতে আয়েশার সমুদ্র সম জীবন কাহিনী সীমিত আকারে লেখা কঠিন ও দুরূহ। তারপরে শুধুমাত্র প্রাসঙ্গিকতার দাবির কারণে এই প্রচেষ্টা। আশা করি ইমানদার ভাই বোনেরা বুঝতে পেরেছেন রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই বিয়ে করেছিলেন এবং আল্লাহ কেন এই বিয়ের নির্দেশ দিয়েছিলেন। সর্বজ্ঞ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভবিষ্যতে জানতেন বলেই তার প্রিয় হাবিবকে এই বিয়ের নির্দেশ দেন দেন যার ফলে এই বিয়ের সিদ্ধান্ত ইসলামের ইতিহাসের সবচেয়ে ফলপ্রদ বিয়ে বলে বিবেচিত। কম বয়স্ক আয়েশাকে বিয়ের কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে ভুলটি সকলেই করে তা হলো ওনাকে মাত্র একটি যুগের মধ্যে সীমাবদ্ধ করতে চায়। সকলেই শুধু বর্তমান যুগের দাঁড়িপাল্লায় ওনাকে মাপতে চায়। প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জন্য এক অতি উত্তম আদর্শ। সকল যুগের হাজার হাজার কোটি মানুষের সমস্যার সমাধান ওনাকে দিতে হয়েছে। মূলত মাত্র একটি যুগের দাঁড়িপাল্লায় মাপতে চেয়েই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ে নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এখন অনেক দেশে গড় আয়ু মাত্র সত্তর বছর, কিন্তু বারোশো বছর পূর্বে এমন অনেক দেশ ছিল যেখানে গড় আয়ু চল্লিশ ও পঞ্চাশ ছিল না। এমনকি চোদ্দশো বছর পূর্বে আরবের গড় আয়ু ছিল মাত্র পঁয়ত্রিশ প্লাস। তখন কোন বয়সে বিয়ে করতো তারা? ষোলো, সতেরো, আঠারো, কোন বয়সে? আঠারো বছর বয়সে বিয়ে করলে সন্তান জন্ম দেবে কখন আর মানুষ মরবে কখন? এই বিষয়টি কি ভেবে দেখেছেন? সত্তর বছর গড় আয়ু যখন তখন যখন তখন অনেক দেশে বিয়ের বৈধ বয়স মাত্র বারো তেরো বছর। এমনকি মাত্র দুইশো বছর পূর্বে অনেক উন্নত দেশে সর্বনিম্ন বয়স সীমা সাত আট ছিল। তাহলে চোদ্দশো বছর পূর্বে নয় বছরে বিয়ে বৈধ কেন হবে?
বিয়ের সর্বনিম্ন বয়সসীমা? তখন নাস্তিক তথা ইসলাম বিদ্বেষীরা বলতো, ইসলামে বিয়ের সময় কত বছর বয়স হতে শুরু হয় তা নির্দিষ্ট করে বলা হয়নি, অতএব ইসলাম পরিপূর্ণ জীবন বিধান নয়। কোরআনের আয়াতের ব্যাপক ভুল অপব্যাখ্যা দিয়ে বারোটা বাজিয়ে ছাড়ত। কোরআনে বলা হয়েছে, তোমাদের যেসব স্ত্রীর ঋতুবতী হওয়ার আশা নেই তাদের ইদ্দাত সম্পর্কে তোমরা সন্দেহ করলে তাদের ইদ্দাত কাল হবে তিন মাস এবং যাদের এখনো রজস্বলা হয়নি তাদেরও, এবং গর্ভবতী নারীদের ইদ্দতকাল সন্তান প্রসব পর্যন্ত। আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার সমস্যার সমাধান সহজ করে দিবেন। আর তালাক পঁয়ষট্টি নম্বর সূরার সূরার চার নম্বর আয়াত। এখন মাসিক শুরু হবার পূর্ব পূর্বে বলতে কত বছর বয়সে বিয়ে বৈধ? অনেকেরই ষোলো বছর বয়সেও মাসিক হয় না রোগের কারণে, যেহেতু নির্দিষ্ট বয়স উল্লেখ নেই, ফলে ব্যাপকভাবে বিতর্ক সৃষ্টি হতো। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের কারণে আমরা ন্যূনতম বয়স সীমা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি যে কোনো বয়সে বিয়ে বৈধ, তবে যতদিন পর্যন্ত স্ত্রী শারীরিক এবং মানসিকভাবে সংসার করার মতো যোগ্যতা অর্জন করবে না ততদিন পর্যন্ত স্বামীর সংসারে যাবার প্রয়োজন নেই। সবচেয়ে ভালো হয় মাসিকের পূর্বে স্বামীর সংসার না করা। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের পর তিন বছর অপেক্ষা করেন সংসার শুরু করার জন্য। শুনছিলেন সোলাইমান শিপনের আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থটির চতুর্থ পর্ব।